নীলফামারীর ডিমলা উপজেলার ঝুনাগাছ চাপানী ইউনিয়নের ছাতুনামা চর গ্রামে অনুষ্ঠিত হল বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় বাস্তবায়িত ভুট্টা প্রদর্শনী মাঠ দিবস। এতে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিমলা উপজেলা কৃষি কর্মকর্তা মীর হাসান আল বান্না। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নাসিরুদ্দৌলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ফাতেমা ওয়াদুদ শিলা। এতে আরও উপস্থিত ছিলেন জিয়াউর রহমান, প্রকল্প পরিচালক, বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। অনুষ্ঠানে স্থানীয় কৃষক এরশাদ আলী ও কৃষাণী ফাতেমা ইয়াসমিন তাদের মতামত তুলে ধরেন। প্রধান অতিথি সরজমিনে মরিচ, আখ, ভুট্টার ক্ষেত ঘুরে দেখেন এবং কৃষকদের আধুনিক চাষাবাদের জন্য উদ্বুদ্ধ করেন। মাঠ দিবসে অংশগ্রহণকারী কৃষক কৃষাণীরা আধুনিক প্রযুক্তি নির্ভর ভুট্টা চাষের কলাকৌশল, উৎপাদন ও বৃদ্ধির উপায় এবং সরকারি সহায়তা সম্পর্কে বাস্তব ধারণা লাভ করেন। গ্রামীণ কৃষি উন্নয়নে এ ধরনের মাঠভিত্তিক কার্যক্রম কৃষকদের মাঝে নতুন উদ্যোগ ও প্রযুক্তির দ্বার উন্মোচন করেছে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।